আসসালামু আলাইকুম সবাইকে, আরো একটা নতুন প্রবলেম নিয়ে চলে আসলাম, যেটা খ বা 2 মার্কের জন্য সব থেকে বেশি পরিমাণ আসে। তো বাচ্চারা কি করে, শুধু থিওরিটিক্যালি এটার অ্যান্সার করে, বাট সব থেকে ভালো হয় যদি একটা চিত্র দিয়ে ম্যাথমেটিক্যাল এক্সপ্লেনেশন দেওয়া যায়। তো আমি সেটা তোমাদের দেখাবো খুব সহজে, যে ঠেলা সহজ, লন রোলার ঠেলা সহজ নাকি টানা সহজ। তো দেখো যে আমি দুইটা সাইড করে নিই, এদিকে ঠেলার ক্ষেত্রটা দেখি কেমন। ঠেলার ক্ষেত্রে কি হয় দেখো, যে এটা মনে করো আমাদের আনুভূমিক, আমরা এখানে ঘর্ষণ নেই এমনটা কল্পনা করে নিচ্ছি, আমরা জাস্ট ভেক্টরের ঘটনাটা ব্যাখ্যা করার চেষ্টা করতেছি। তো এখানে মনে করো একটা অবজেক্ট আছে যেটা লন রোলার, অর্থাৎ ওই যে ক্রিকেটের যে পিচ সমান করে দেখছো একটা জিনিস বা একটা যন্ত্র দিয়ে ঠেলে নিয়ে যায়, ওই জিনিসটাকে আমরা বলি লন রোলার। তো ওইটা যখন আমি ঠেলে নিয়ে যাচ্ছি তখন এটা কিন্তু একটা ভর আছে, এই ভরটা সোজা নিচের দিকে কাজ করতেছে, এটার ভর হলো mg। এখন কেউ যখন এটাকে ঠেলে নিয়ে যাচ্ছে, অর্থাৎ এই বরাবর একটা বল প্রয়োগ করতেছে, তো বলটাকে আমি একটু ইনক্রিজ করলাম, করার পরে এখানে যে কোণটা, এই কোণটাকে আমি বলতেছি থেটা। তাহলে এফ মানের বল যদি দিই এফ, তাহলে এই এফ এর দুইটা উপাংশে ভাগ হয়ে যাচ্ছে, একটা যাচ্ছে এক্স অক্ষ বরাবর এফ cos theta, আর একটা যাচ্ছে সাইন অক্ষ বরাবর এদিক বরাবর এফ sin theta, অর্থাৎ এটা এদিকে যাচ্ছে, এটা নিচের দিকে আসছে। এখন দেখো এই বস্তুটার যে ভর ছিল সেই ভরটা ছিল কত, mg। এখন এই বল প্রয়োগের কারণে একটা উপাংশ তাকে সামনের দিকে নিয়ে যাচ্ছে, আর একটা উপাংশ তার ভর বৃদ্ধি করছে, অর্থাৎ নিচের দিকে ক্রিয়া করতেছে। অর্থাৎ এই বস্তুটার টোটাল যে ওজন W equal to হয় F sin theta plus mg, অর্থাৎ বস্তুটা আগের থেকে এখন তুলনামূলক ভারী হয়ে গেছে, হয়েছে ভারী হয়ে গেছে। এখন ভারী বস্তু কিন্তু সামনের দিকে নিয়ে যাওয়া কঠিন, তাই আমরা বলতে পারি যে লন রোলার ঠেলা কঠিন, কারণ এই বস্তুটা ভারী হয়ে যায়। তোমরা জাস্ট এই চিত্রটা আঁকাবা, এই ম্যাথমেটিক্যাল ইকুয়েশনটা লিখে দেখবা যে এটা ভারী হয়ে যাচ্ছে, এই কারণে আসলে লন রোলার যেটা সেটা আসলে ঠেলা একটু কঠিন হয়। এখন দেখো যে টানার ক্ষেত্রে কেমন হয়, টানার ক্ষেত্রে কি হয়, সেম ঘটনা। দেখো যে ঘর্ষণবিহীন একটা তল আছে মনে করতেছে আর কি। তো এখানে আমি লন রোলারটা রাখছি, সো সেটার ভর mg নিচের দিকে কাজ করতেছে। এখন যদি কেউ এটাকে টানে, এদিক বরাবর টানে, টানছে কি বলে এফ বল প্রয়োগ করে, তাহলে এইটা এক্স অক্ষের সাথে কত কোণ উৎপন্ন করে, থিটা কোণ উৎপন্ন করে। তাহলে এইটার দুটো উপাংশ, একটা হলো এফ cos theta আর এদিক বরাবর উলম্ব দিকে এফ sin theta. এখন দেখো যে এই ক্ষেত্রে কি হচ্ছিল যে এফ sin theta এবং mg একই দিকে কাজ করতেছিল, নিচের দিকে ভর বেড়ে যাচ্ছিল। এখন এই টানার ক্ষেত্রে mg নিচের দিকে কাজ করতেছে, বাট তার যে এফ sin theta এটা উপরের দিকে কাজ করতেছে, অর্থাৎ বিপরীত দিকে। তাহলে এই ক্ষেত্রে তার যে ওজন হয় W equal to হবে mg minus F sin theta, অর্থাৎ এই বস্তুটা আগে যে ওজনটা ছিল সেই ওজনের থেকে এফ sin theta পরিমাণ তার ওজনটা কমে যাচ্ছে, অর্থাৎ সে হালকা হয়ে যাচ্ছে।
আর হালকা জিনিস সামনের দিকে নিয়ে যাওয়া সহজ হয়। দেখো দুই ক্ষেত্রেই এফ কস থেটা সামনে নিয়ে যাচ্ছে, এখান থেকে এফ কস থেটা সামনে নিয়ে যাচ্ছে। সো একটা ভারী বস্তুকে যদি তুমি এফ কস থেটা দিয়ে সামনে নিয়ে যাও আর একটা হালকা বস্তুকে যদি তুমি এফ কস থেটা দিয়ে সামনে নিয়ে যাও, কোনটা সহজ হবে? অবশ্যই যেটা হালকা সেটা সামনের দিকে নিয়ে যাওয়া সহজ হবে। সো এই ছিল যে লন রোলার টানা নাকি ঠেলা সহজ, এই কোয়েশ্চেনটার সহজ সমাধান। তোমরা পরীক্ষায় আশা করছি খুব সুন্দর মতো এটা লিখতে পারবা, চিত্র আঁকাবা, এই দুইটা ইকুয়েশন লিখে দিবা, জাস্ট 2 মার্ক তুমি পেয়ে যাবে। ধন্যবাদ সকলকে, দেখা হচ্ছে আবার নতুন কোন একটা ভিডিওতে।